ওরে বাবুরে, আঙ্গ বাড়ি নোয়াখালী রয়্যাল ডিস্ট্রিক্ট ভাই, ও বাইরে জেলা সদর চৌমুহনী, তার তুলনা নাই। <laughs> দর্শক বন্ধুরা, আমরা চলে আইছি নোয়াখালীলা সাবেক, দেখতে পাইতেছেন আমরা ড্রোন উড়াই ভিডিও করতেছি। আজকে আমরা আঙ্গ জেলা লক্ষ্মীপুরে আমরা আছি রামগঞ্জে। দর্শক, আঙ্গ লগে আছেন আঙ্গ জাহাঙ্গীর গাজী রে, তারা ব্যাকে চিনেন, ইয়া বড় এক ডিরেক্টর, প্রযোজক, পরিচালক। যা হোক দর্শক, ওনার কথা লাভ নাই। ড্রোনে আছেন আঙ্গ মামুন মিয়া, আর বিশেষ করে ক্যামেরায় আছে আমি রফিকুল ইসলাম। দর্শক দেখতে পাইতেছেন আঙ্গ রামগঞ্জের উঁচু থেকে কত সুন্দর দেওয়া যায়, সবুজ আর সবুজ, ব্যাগ দিকে রেনলে শুধু মাঠ আর মাঠ। তবে এই মাঠ অনার না, বিরিক ফিটা দ্বারা এই মাঠ গান আঙ্গ নষ্ট করে হালাইতেছে। যা হোক দর্শক, কেমন লাগতেছে আঙ্গ আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করুন। ভিডিও শেষে কিন্তু ইন্টারেস্টিং একটা বিষয় থাকবে, যে বিষয় আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। দর্শক, রামগঞ্জের হলাম মাইয়া কি রে, তোকে কি খোঁজ খবর নাই যে তোরা যে একারা কমেন্ট করস না, তোরা এই ভিডিও অনেক শেয়ার করস। হ্যাঁ, আশা করি আঙ্গ রামগঞ্জ যেগুলো আছে এগুলো অন্তত একশো কমেন্ট করবি আর বেগুন শুধু শেয়ার করবি। বাবুরে ড্রোন দি যখন ঘুরে এরা কোন জায়গা কষায় তোরা আঙ্গ উপজেলা। দর্শক, এটা হলো আঙ্গ লক্ষ্মীপুর জেলা রামগঞ্জের উপজেলাতে আমরা আছি, যেটাকে আমরা বৃহত্তর নোয়াখালী। ও মা গো মা, ইয়া কি আপনারা চিনেন নি? এত একারি ব্যাকে চিনার কথা যারা আঙ্গ রামগঞ্জের ভিতরে লক্ষ্মীপুরের ভিতরে আছেন, এই আঙ্গ ফবিটা পার্কের বাড়ির ভিতরে চলে এসেছি আমরা ড্রোন ক্যামেরার মাধ্যমে ভিডিও করতে করতে। দর্শক, এইটা এত সুন্দর করে পার্ক সাজানো হয়েছে যে যখন এই গ্রাম অঞ্চলে কোনো পার্ক ছিল না তখন এটা আমরা পার্ক হিসেবে জানতাম, এখানে যাইতাম, ভিডিও করতাম, ছবি তুলতাম। যা হোক দর্শক, আমরা আবারও চলে এসেছি আঙ্গ লক্ষ্মীপুরাতে। দর্শক, আঙ্গ লক্ষ্মীপুর কিন্তু নোয়াখালীর একটা অংশ ছিল কোনো এক সময়, এটা হয়তো বা এখন বাঘ হয়ে গেছে, পৃথক হয়ে গেছে। এই জন্য আমরা নিজেরা নিজে মাঝে মধ্যে নোয়াখালীর দাবি করে দেখতে পাচ্ছেন। এই সে অনেক বিশাল এক ব্রিজ করে রাখছে, ভিতরে কিন্তু কত যে লাল লাল মাছ দেওয়া যাইতেছে। দর্শক দেখতে পাইতেছেন, আসলে এগুলো একখানা বিনোদন কেন্দ্র, যে বিনোদন দেওয়ার পরে অনেক কাছে আমার কাছে ভালো লাগে, ভালো লাগার কারণে আমরা আসলে এসব বিনোদন কেন্দ্রে আই। দর্শক, আসলে ফবিটা পার্কের এই বাড়িকে আমার কাছে এখানে খুব ভালো লাগছে, যেটা চলে এসেছি। দর্শক, আঙ্গুর লক্ষ্মীপুর জেলাতে দশটা ইউনিয়ন একখান পৌরসভা নিয়ে গঠিত রামগঞ্জ উপজেলা। দর্শক, এই রামগঞ্জ উপজেলার ভিতরে একখান পার্ক আছে সরকারি, যেটা হলো রামগঞ্জে শুধু পার্ক আছে, সাইনবোর্ড আছে, কিন্তু ভিতরে কোনো কিছু নাই। যা হোক দর্শক, ইয়ান কিয়া কমি ইয়ানে কথা কইতে গেলে লাভ হইতে না। দীর্ঘ সতেরো আঠারো বছর বিশ বছর হয়ে গেছে মরহুম জিয়া লোক জিয়া থাকতে এই আঙ্গ ফার্স্ট পার্কান নির্মাণ করছিল, কিন্তু এর হরে আর কোনো সংস্কার করা হয়নি। যা হোক, আমরা বর্তমানে যারা দায়িত্বে আছেন, আমি আশা করি আঙ্গ রামগঞ্জে যে ফারকান আছে এই ফারকানে সংস্কার করে দেবো, পোলাপাইনের খেলাধুলার বিনোদনের জায়গা করে দিবেন। দর্শক, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা কে কোন যাত্রায় আঙ্গ ভিডিও দেখতেছেন অবশ্যই আঙ্গুরে কমেন্ট করতে পারেন। আর আঙ্গ ড্রোন ক্যামেরা ভিডিও কেমন লাগতেছে ইনশাল্লাহ আশা করি আর সামনের দিকে আরও সুন্দর সুন্দর ভিডিও লই আইম। তবে দর্শক, এই জায়গা আর কাছে কিন্তু এত সুন্দর লাগে যেটা বলার মতন ন। দর্শক, অনেক কোন জায়গা থেকে আঙ্গ ভিডিও দেখতেছেন, আমি একান কথা কই হ্যাঁ কাটা বর পুতুক না নারকেল সুয়ারিতে বরহুর আজ জেলা লক্ষ্মীপুর, আর বাড়ি রামগঞ্জ বা গ্রামের বাড়ি রামসিংপুর থাকি বর্তমানে থানার সামনে। যা হোক দর্শক, কেমন লাগতেছে এই হলো আর ঠিকানা। আমরা আবার ভিডিও শেষ প্রান্তে চলে আইতেছি, দেখতে আইতেছেন আঙ্গ লগে কত রাজের ভাই বন্ধু হলার লগে দেওয়া গেল। টাটা গুড বাই জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিতেছি। যারা আঙ্গ ভিডিও দেখছেন বেগুলো ধন্যবাদ দিতেছি, যারা কমেন্ট করছেন হেগুলো দিতেছি। দর্শক, অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের মতন বিদায় নিতেছি।
বাই বাই, ঈদ মোবারক। দর্শক, ভিডিওতে অনেক কথাবার্তা ছন্দে ভুল থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতেন, কারণ এগুলো কি আমরা আঞ্চলিক কথা আসলে ওইভাবে কইতাম হারি না। তারপরে কীরকম চেষ্টা করছি আপনাদের একখানা বিনোদন দেওয়ার জন্য। আমরা এই যে দেখতে পাচ্ছি এটা আঙ্গ মাজার এলাকা শ্যামপুর। দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, পেজকে ফলো দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।